বৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। প্রশ্ন নং 46, নিচের সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। সংখ্যাগুলো হলো 23, 11, 25, 15, 21, 12, 17, 18, 22, 27, 29, 16 এবং 19। এখানে এই প্রদত্ত সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাইয়া পাই 11, 12, 15, 16, 17, 18, 19, 21, 22, 23, 25, 27, 29। এখানে সর্বমোট সংখ্যা হলো 13টি। তাহলে আমরা লিখতে পারি এন সমান 13, বিজোড় সংখ্যা। তাহলে মধ্যক নির্ণয়ের সূত্রটি হবে n plus 1/2 তম পদের মান। এখানে এন এর মান হলো 13। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 13 যোগ 1 ভাগ 2 তম পদের মান। এখানে 13 যোগ 1 অর্থাৎ 14, 14কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 7, অর্থাৎ তৃতীয় লাইনটি হবে সপ্তম পদ বা সাততম পদের মান। এখানে সাততম বা সপ্তম পদের মান হলো 19। তাহলে চতুর্থ লাইন হবে সমান 19। তাহলে আমরা এখন বলতে পারি প্রদত্ত সংখ্যাগুলোর মধ্যক হলো 19। ধন্যবাদ সকলকে।